সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে দেশের একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলব। তো দর্শক, আজকে বাংলাদেশের হাইকোর্ট একটা ঐতিহাসিক রায় দিয়েছে। এই রায়ের ফলে বাংলাদেশের সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ অবৈধ ঘোষণা করা হলো এবং তার ফলে বাংলাদেশের নিম্ন আদালতে বিচারক এবং যারা ম্যাজিস্ট্রেট আছেন তাদের ছুটি, পদোন্নতি যাবতীয় শৃঙ্খলা এখন থেকে সুপ্রিম কোর্টের হাতে ন্যস্ত থাকবে। আগে যেটা ছিল রাষ্ট্রপতির হাতে। এর ফলে বাংলাদেশের স্বাধীন বিচার বিভাগের ক্ষেত্রে একটা মাইল ফলক হিসাবে পরিগণিত হয়। আদার হ্যান্ড আমরা দেখেছি যে হাই হাইকোর্ট আরও বলেছে যে সামনের তিন মাসের মধ্যে সুপ্রিম কোর্টের জন্য আলাদা সচিবালয় গঠনের নির্দেশ দিয়েছে এবং এটাও আরেকটা আইনের শাসনের ক্ষেত্রে মাইল ফলক বলার অপেক্ষা রাখে না। আমরা জানি যে মাসদার হোসেন মামলার মাধ্যমে বিচার বিভাগ থেকে হাইকোর্ট, মানে বিচার বিভাগকে যে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক পৃথককরণের যে বিষয়টি সেটা সামনে আসে। তখনকার বিচারপতি সিনহার সাথে তখনকার আওয়ামী লীগ সরকারের বিচার বিভাগের কিছু শৃঙ্খলা বিধি নিয়ে বিভিন্ন সমস্যা তৈরি হয়। পরবর্তীতে বিচারপতি ওহাব মিয়া এসে আমরা জানি যে আনঅফিসিয়ালি তিনি কিছু শিথিল করে তিনি বিচার বিভাগের জন্য বিধিমালা প্রণয়ন করেন। পরবর্তীতে বর্তমান সরকার এসে এই মামলা রিস্টোর করে এবং তার ফলে আজকে রায়। এবং আমরা আরও জানি যে বাহাত্তর সালে যে সংবিধান ছিল তখনও এগুলো কিন্তু সুপ্রিম কোর্টের হাতে ছিল। পরবর্তীতে সুপ্রিম মানে সংবিধানে একশো ষোলো সংশোধনী যোগ করা হয় এবং আজকে তা বাতিলের মাধ্যমে একটা রায় পেল এবং বিচার বিভাগ বলা চলে যে পূর্ণাঙ্গ একটা স্বাধীন স্বাধীনতার একটা পরিপূর্ণতা স্বাদ পেল। এর ফলে আমরা মনে করি যে বিচার বিভাগ স্বাধীনভাবে বিচার করতে পারবে এবং এটা করা উচিত এবং বিচারকরা তাদের মেধা এবং যোগ্যতা দিয়ে বাংলাদেশে এখন থেকে বিচার করবেন এবং আইনের শাসনকে আরও এগিয়ে নিয়ে যাবেন। এটা হচ্ছে জাতির প্রত্যাশা। দর্শক, সবাইকে অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম।